হ্যালো এভরিওয়ান, Sonali's Lifestyle এর নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আজ বিকেল এখন সাড়ে পাঁচটা মতো বাজে, আমরা চলে এসেছি আমার খড়গপুরের জগন্নাথ মন্দিরে।
এসো, দাঁড়াও।
তো মন্দিরটি অনেক দিনেরই, বাড়ি থেকে দূরত্ব খুব একটা বেশি না জগন্নাথ মন্দিরের, কিন্তু তবুও যেন কোনো না কোনো কারণে আসা হয়ে উঠছিল না।
দিলে
আজকে একটু ঘুরতে ঘুরতে আমার কর্তা বলল চলো মন্দিরটা তো যাবো ভেবেইছিলাম, কিন্তু যাওয়া তো হয়ে উঠছিল না, আজকে চলো ঘুরে আসি।
এই জগন্নাথ
কি মিষ্টি দেখতে লাগছে দেখো প্রভু জগন্নাথ আর বজরংবলীকে, একদম মন্দিরের প্রথম ফ্রন্টেই রয়েছে।
কখনো তো আসি
আর মন্দিরটা এত সুন্দর, ভীষণ সুন্দর।
না, আমার পাশ দিয়ে যাওয়া হয়েছে কিন্তু কোনো দিন ঢুকিনি।
আর একটা হালকা মেঘ আকাশে রয়েছে, এত সুন্দর দেখতে লাগছে।
যাক, পুরী না যেতে পারি অন্তত
প্রচুর মানুষ যায়, কিন্তু আমি না, মানে আমি তো এই ফার্স্ট টাইম মন্দিরটার পাশ দিয়ে অনেকবার গিয়েছি সব জায়গা, কিন্তু মন্দিরে প্রবেশ করা একদমই হয়ে ওঠেনি।
ঘরের সামনের মন্দিরে এসে সে দুধের স্বাদ ঘোলে মেটানো, সেটুকুও তো করতে পারাই যায়,
তো প্রচুর মানুষের সমাগম রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
তাই না?
তো চলো তোমাদের সবটাই শেয়ার করব যতটুকু আমার সম্ভব হবে। হয়তো পুরোটা পারবো না, কি হয়তো পুরোটাই তোমাদের দেখাতে পারলাম, তো জানি না, এখনও তো মন্দিরের অনেকটাই বাইরে।
শুনছো? ওই
যেটুকু আমার ক্যামেরা বন্দি আমি করতে পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
অন্ধকার আসছে কিন্তু ছবিটা।
মন্দিরে ওঠার মুখেই বাম দিকে প্রথমেই রয়েছে মহাদেবের মন্দির, তো সেখানেই আগে প্রণাম করে তারপর প্রভু জগন্নাথের দর্শনের উদ্দেশ্যে আমরা সিঁড়ির ধাপে এগোতে শুরু করলাম। আর এখানে রয়েছে পরিবেশটা এত সুন্দর, শান্ত, স্নিগ্ধ, একটা বেশ মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। আর সন্ধ্যা আরতি আর কিছুক্ষণ পরেই শুরু হবে, মন্দির ধোয়া চলছে, মানে এত সুন্দর দেখতে লাগছে, ভীষণ শান্তি লাগছে। সবাই এসে নিজেদের মতো করে পুজো দিচ্ছে, প্রদীপ দেখাচ্ছে, ধূপ দেখাচ্ছে।
এই যে এই ছবিটা, এটা কি করে সেম এরকমই একটা ছবি দেখেছিলাম, কালো।
গ্রীষ্মের ছুটিতে তো তেমন কোথাও যেতে পারিনি, টুকটাক বাড়ির সামনাসামনি যেগুলো রয়েছে হয়তো সামনেই, কিন্তু দেখা হয়ে ওঠে না, সেসব জায়গাতেই টুকটাক ঘুরে আসি। মহামায়া মন্দিরও মাঝে মধ্যে যাই, তো আগের দিনই গিয়েছিলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছি। তো আজকে এসেছি খড়গপুরের জগন্নাথ মন্দিরে। আবার ইচ্ছে আছে একটু মনসা মন্দির যাব এই ছুটির মধ্যে যতটুকু পারি আর কি। এবারে ভিডিওটা এডিট করে ছাড়তে হয়তো বেশ কিছুটা দেরি হয়ে যেতে পারে, ইচ্ছে তো অনেকটাই রয়েছে, দেখা যাক কি হয়। যাওয়ার পথে খুব ইচ্ছে রয়েছে একটু ধোকলা খাবো, কেননা এখানে আমার ধোকলা খেতে ভীষণ ভালো লাগে আর খুব সুন্দর বানায়। তো ছোটোবেলায় খড়গপুরে বেশ কিছুটা সময় কাটিয়েছি, বাপি পোস্টিং ছিল ইদাতে, তো নিমপুরা ফাঁড়িতে, তো সেই জন্য ছোটোবেলাটা আমার পুরোটাই খড়গপুর। আমি ফাইভে যখন মেদিনীপুরে ভর্তি হই তার আগেই আমি মেদিনীপুরেই পড়তাম, কিন্তু আমি আসা যাওয়া করতাম আমার নাচের সূত্রে। বড় হতেও আমি ক্লাস খড়গপুরে মেনটেন করেছি। ভীষণ পরিচিত একটা জায়গা আর ভীষণ পছন্দের একটা জায়গা খড়গপুর। হোম টাউন মেদিনীপুর হলেও খড়গপুর কিন্তু কিছু কম নয়।
দেখো, শুনছো কি নাইস আকাশটা আসছে, দেখো তুমি আবার তাকাও।
হুম। জানি তো আকাশটা এই সময় তো সন্ধ্যার মতো।
যারা খড়গপুর থেকে দেখছো ভিডিওটা তারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। বেরিয়ে যাচ্ছি তো দেওয়ালটার মধ্যে এত সুন্দর জগন্নাথ দেব মহাপ্রভু দেওয়ালে আঁকা রয়েছে, দেখে মন ভরে গেল। তো চলো এবারে বাড়ি ফিরে যাওয়ার পালা। ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের ভ্লগে।